গুড মর্নিং, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ঘড়িতে বাজে সকাল 8:30। আজকে ওই স্নান করতে একটু দেরি হয়ে গেছে জানো তো। মিঠির আজকে স্কুল ছিল না, আর সকাল সকাল বোন আর আসার কথা। তো বোন সকালে ফোন করে বলছে আমি তো আসতে পারছি না, রাস্তায় গাড়ি আটকেছে, যে কোনো একটা প্রবলেমের জন্য গাড়িটা আটকেছে। আর এটা শুনে না, একা একা যেহেতু আসছে, এটা শুনে তো মানে হঠাৎ করে না একটু শকে পড়ে গেছিলাম জানো তো। কারণ একা একা তো, সাথে কেউ নেই, তারপর যে কোনো রকম করেই হোক সে এবার গাড়িতে উঠেছে, আসছে। আর এদিকে দেখো জামা কাপড় সব মেলে দিলাম, সাথে ফুলটাও তুলে নিলাম গোপুসোনার সেবার জন্য। আর আকাশটা কিন্তু একদম কালো হয়ে আছে, যদিও বা আজকে এতটাই কাচাকুচি নেই, খুব কমই আছে, তো সেই কারণে টেনশন নেই। যদিও বা বৃষ্টি আসে তাহলে এগুলা ঘন্টা দেড় ঘন্টা থাকলেই এগুলো শুকিয়ে যাবে। তো ফুল তোলা আমার হয়ে গেছে। এদিকে দেখো গোপুসোনার সেবাটাও আমার হয়ে গেছে। আর তারপর মিঠি সোনা যেহেতু আজকে বাড়িতে, ওর পাপার কাছে বায়না করছিল যে বাইরের টিফিন খাবে। আর যেহেতু ওকে বাইরের টিফিন একদমই দেওয়া হয় না, তারপরে ও বলাতে ওর পাপা নিয়ে এসেছে, তো ও খেয়ে নিচ্ছে। আর এদিকে আমার চা খাওয়া হয়ে গেছে, আমিও একটুখানি টিফিন খেয়ে নিয়েছিলাম, অনেক দিন পরে বেশ ভালোই লাগছিল। আর এদিকে একদম চা খেয়ে রান্নাটা করতে চলে এলাম। আর রান্নাতে আজকে করবো ওই মাছের মাথা দিয়ে আলু ভেঙে তরকারি করব। তো যেই কারণে মাছের মাথাটাকে ভালো করে ভেজে নেব। আর ভেজে অতিরিক্ত যে কাঁটাগুলো থাকে, মানে বড় বড় কাঁটাগুলো, সেগুলো ফেলে দেওয়ার চেষ্টা করব, কারণ এই অতিরিক্ত বড় বড় কাঁটা থাকলে তো তরকারিটা অনেকটাই হিজিবিজি হয়ে যায়। তো সেই কারণে, আর মিঠির পাপা সকালে গিয়ে মাছের মাথা এনেছিল, তো ওইটাকে ধোয়াধুয়ি করে তারপর রান্না চাপাতে চাপাতে একটু দেরি হয়ে গেছে। ওই সকালটা আজকে একটু দেরি করেই শুরু হয়েছে বলতে গেলে। আর ওই যে বললাম, হ্যাঁ, একটা টেনশন নিয়ে কাজ করছিলাম, তো সেই কারণে না মাথাটা আজকে ভীষণ ধরেছে জানো তো। আর এই রোদে গিয়ে জামা কাপড় মেলতে হয়েছে, ফুল তুলতে হয়েছে, ছাদে গেলে কমপক্ষে আধ ঘন্টার মতো কাজ তো থাকেই, তো সেই কারণে না মাথাটাও ভীষণ ধরেছে। আর এদিকে ফোড়নে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তারপর বাটা মানে মশলাতে দিয়েছিলাম, মিক্সিতে দিয়েছিলাম পেঁয়াজ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে মাছের মাথাটাও দিয়েছিলাম। তারপর জল দিয়ে ভালো করে ফুটে উঠলেই নামিয়ে নেব, আর তরকারি আমার রেডি হয়ে যাবে। আর তারপর তো ঘর দোর পরিষ্কার বলে এইসব তো আছেই। পরিস্থিতি সে যেমনই থাকুক না কেন, মন ভালোই না থাকুক বা শরীর ভালো না থাকুক, কিন্তু তারপরেও কিন্তু আমাদের এই বেসিক কাজগুলো, যেগুলো আমার প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় কাজ, সেগুলো কিন্তু আমাদের করতেই হয়, তাই না?
তো গতকালকের ভ্লগে আমাকে ডেইলি লাইফ কুকিংয়ের দিদিভাই বলছিল, তোমার কাজ যতটা দেখতে ভালো লাগে, কাজগুলো করা অনেকটা চাপের। সত্যি সত্যি তুমি বুঝতে পেরেছো, সত্যি গো কাজগুলো অনেকটাই চাপের হয়ে যায়। তারপর বলছিলে, হ্যাঁ গো সিম্পল খাওয়া দাওয়া মাঝে মধ্যে ভালো লাগে। সত্যি গো এই মাঝে মধ্যে ডাল আর আলু ভাজা এতটা ভালো লাগে। তারপর তুমি লিখেছ যে মিঠি কিন্তু খুব লক্ষ্মী মেয়ে। সত্যি মিঠি লক্ষ্মী মেয়ে, কাগজ তো মাটি বালি তো নয় বলো। হ্যাঁ ঠিক বলেছ, কাগজ মাটি বালি দিয়ে তো আর খেলে না। আর কাগজগুলো দিদিভাই জানো তো এত ছোটো ছোটো করে ছিঁড়ে মানে ঘর কুটি কুটি করে ঘর ভরিয়ে রাখে, কি বলবো। তারপর লিখেছো মিঠির জন্য অনেক আদর, অসংখ্য ধন্যবাদ তোমাকে, মিঠির জন্য অনেক আদর বলেছো। আর মিঠিকে কিন্তু আমি এই মেসেজটা পরে শুনিয়েছি জানো তো, সে ভীষণ খুশি হয়েছে যে হ্যাঁ কেউ তো ওকে সাপোর্ট করছে। <laughs> আর ইচ্ছে জানার দিদিভাই বলছিলে তোমার কাজ দেখছি আর কথাগুলো শুনছিলাম, ভালো লাগলো। সত্যি গো কালকে তোমাদেরকে এমন কিছু কথা বলেছি, সেই কথাগুলি হয়তো বা জীবনের প্রত্যেকের জীবনের সাথেই জড়িত, আমার সাথে তো অবশ্যই। তারপর রুম্পা দে দিদিভাই বলছিলে তোমার মেয়ে খুব মিষ্টি, thank you. আর মনিকা দিদিভাই তো কি সুন্দর করে আমাকে জিজ্ঞেস করেছে যে তোমার মা দিদা কেমন আছেন। দিদিভাই আমার মা দিদা প্রত্যেকেই ভীষণ ভালো আছেন। আর অসংখ্য ধন্যবাদ তোমাকে যে তুমি মনে করে তাদের কথা জিজ্ঞেস করেছো। পিয়ালি বলছিল খুব সুন্দর, thank you Piyali. তারপর সঙ্গীতা বলছিল, সঙ্গীতা দিভাই বংসঙ্গী, খুব ভালো লাগলো তোমার ভিডিওটা, thank you. তোমার ভিডিও কিন্তু ভীষণ ভালো লাগে, আর কখনোই কারো কথায় কান দেবে না, যে যেরকমভাবেই করুক না কেন। আমাদের যেরকম ভিডিওতে নেগেটিভ পার্সন আছে, সেরকম কিন্তু আমাদের লাইফে অনেক ধরনের অনেক নেগেটিভ পার্সন মানে নেগেটিভ ক্যারেক্টার থাকে, তো সেগুলিকে ইগনোর করে চলাটাই আমার মনে হয় ভালো। তারপর হ্যাঁ, নন্দিনী দিভাই বলছিল খুব সুন্দর লাগলো ভিডিওটি, thank you. মায়া দিদিভাই বলছিল খুব ভালো লাগলো বোন, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। সায়ান সোয়ান ফ্যামিলি ব্লগ থেকে বলছিল দিদিভাই তুমি অনেক কাজ সুন্দর গুছিয়ে করলে, খুব ভালো লাগলো, thank you, thank you দিদিভাই, যে তোমরা এত সুন্দর করে করে আমাকে কমেন্ট করো আর এত সুন্দর করে আমাকে এত ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে না আমার অনেকটাই কিন্তু বাসন মাজা মানে অনেকটাই কাজ হয়ে গেছে। রান্নাঘরের রান্নার জায়গাটা মুছলাম, গ্যাস টেস সমস্ত কিছু মোছা হয়ে গেছে, তারপর বাসন মাজা হয়ে গেছে। এবার বাসনটাকে ধুয়ে উবুর করে রেখে দেবো ঝুড়িতে। আর এদিকে রোদ উঠছে দেখতে পাচ্ছ, কিন্তু আকাশ হয়ে আছে ভীষণ কালো। এই মুহূর্তে মনে হচ্ছে এক্ষুনি হয়তোবা বৃষ্টি নামবে। তবে বৃষ্টি আসলে কি হবে বলো তো, আমার দৌড়ে গিয়ে ছাদ থেকে কাপড় চাপড়গুলো আনতে হবে। তবে এদিক দিয়ে একটু লক্ষ্য রাখছিলাম যাতে বৃষ্টিটা না আসে। আমি এই বাসনগুলো ধুয়েই দৌড়ে গিয়ে ছাদে তারপর জামা কাপড়গুলো নিয়ে আসবো। আর দুদিনের জামা কাপড় পড়েছে সেগুলো আজকে এখনও গোছানো হয়নি, সন্ধ্যার পরে অবশ্যই গোছাবো। ওই প্রত্যেক দিন জানো তো এরকম মানে কি কি বলো তো, প্রত্যেক দিন তো আর সমান যায় না। আর সকালবেলা শুনেছি তো বোন আসতে চেয়েছিল, সে আসতে পারছে না সেটা শুনেও ভীষণ মানে মনে মনে একটা টেনশন হচ্ছিলো। বোন বলে নয়, যে কারোর জন্যই আমি এই টেনশনটা করি, জানো তো, আমার টেনশন হয় অতিরিক্ত। আর এদিকে মিঠি করছে ওর ম্যাথ। তো গত মানডেতে তো ম্যাথ ক্লাসে যেতে পারিনি, তো বলছিলাম তুই যেতে পারিসনি যখন ঘরে বসে বসে কর। আর সে সারাদিন আজকে ম্যাথ করেছে, আর ম্যাথটা করতে সে ভালোই বাসে বলতে গেলে। আর এদিকে ছাদে চলে এলাম, দেখো এবার জামা কাপড়গুলো তুলে নেব। বৃষ্টি আসার আগে জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। আর আজকে কিন্তু অনেক কিছুই রান্না করেছি, জাস্ট তোমাদের সাথে একটাই রেসিপি শেয়ার করেছি। ওই বলছিলাম না মাথাটা এত ধরছিল টেনশনের কারণে, তো মনে হচ্ছিলো এই মুহূর্তে আবার স্নান করি, কিন্তু বারবার স্নান করলে শরীরে আবার ব্যথা বেদনার ব্যাপারটা আমার আছে। আর যেই না ছাদ থেকে কাপড় চোপড় নিয়ে এসেছি সেই মুহূর্তে শুরু হয়ে গেছে বৃষ্টি। তো চলো লাঞ্চ মেনুটা একটু শেয়ার করে নেওয়া যাক। এটা ছিল পটল ভাজা, আর ছিল চিংড়ি মাছের মাথার ভর্তা বা বাটা, আর এদিকে ছিল আলু দিয়ে মাছের মাথার তরকারি। আর এদিকে দেখো বৃষ্টি কিন্তু পড়ছেই। চলে এলাম খাওয়া দাওয়া করে। তারপর এটা হচ্ছে সন্ধেবেলা, সন্ধেবেলা নয় অনেকটাই রাত্র হয়ে গেছে তখন। মিঠির বাবার সাথে একটু বেরিয়েছিলাম মিঠির জন্য কিছুটা জিনিস আনতে। তো দেখি কালকে ওর স্কুলে প্রোগ্রাম আছে, ওকে নাও পাঠাতে পারি। ওই কি হচ্ছে বলো তো, 20 তারিখ থেকে যেহেতু এক্সাম, আর এখন যদি ওই প্রোগ্রামে গিয়ে দিনটা মানে শেষ করে আসে না, তাহলে সারাদিন আর এনার্জি পায় না পড়াশোনার, জানো তো। সেই কারণে ভাবছি কালকে পাঠাবো না। তো যে কোনোভাবেই হোক ওকে তো রাজি করাতে হবে, তো সেই জন্য ওর জন্য কিছু একটা আনতে গেছিলাম। ওই কিছুই নয়, ওই ইন্ডিপেন্ডেন্স ডের জন্য দুখানা পতাকা মানে ফ্ল্যাগ এনে দিয়েছি ওকে, আর এনে দিয়েছিলাম একটা ব্যাচ, ওই যে ব্যাচ লাগায় তো ব্যাচটা এনে দিয়েছিলাম। তো বলছিল আগামীকাল কিন্তু আমি এই ব্যাচটা লাগিয়ে যাব, তো ওকে আগামীকাল যেতে দেব না। আর বলছিলাম না তোমাদের সাথে যে দুদিনের জামা কাপড় পরেছে, তো সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। তো গুছিয়ে তারপর এবার আলনাতে মানে জায়গাতে রেখে দেবো, যার যার জায়গাতে মানে যার যার জামা কাপড় তার তার জায়গাতে রেখে দেবো। আর এই আলনাতে মিঠির জামা কাপড় থাকে না, বিশেষ করে আমার নাইটিই থাকে, আর কিছুটা বাইরে যাওয়ার জামা কাপড় আর মিঠির পাপার জামা কাপড়, আমার আর মিঠির পাপারই থাকে। মিঠিরটা কিন্তু ঘরে একটা র্যাক আছে সেটার মধ্যেই থাকে, কিন্তু এবার ভাবছি ওই র্যাকটা না ভেঙে পড়বে, আর বেশি দিন বাকি নেই জানো তো। তো ভাবছিলাম র্যাকটা পরিষ্কার করে মিঠির জামা কাপড়গুলোও এনে আলনাতে রাখবো। যেহেতু আলনাটা বাইরে থাকে তার জন্য মেয়ের জামা কাপড় রাখি না, যদি আবার ধুলাবালি পড়ে। অবশ্য এদিকে তো ধুলাবালি ঢোকার রাস্তাও নেই, তারপরে ওর জামা কাপড়টা রাখা হয় না, তবে এখন মনে হচ্ছে রাখতে হবে। আর এদিকে দেখো স্কুল ড্রেস আর ওই ক্যারাটের ড্রেসটা সেদিন ওই যে শনিবারে গেছিলো, তো সমস্ত কিছু রেখে দিচ্ছি, এগুলা কালকে ধুয়ে দেবো যদি পারি, যদি ইচ্ছে হয়। আর এই মুহূর্তে কিন্তু আমার মাথা ভীষণ যন্ত্রণা করছে জানো তো, দুখানা ক্লিপ দিয়ে একদম টাইট করে চুলটা বেঁধে রেখেছি, এত মাথা যন্ত্রণা করছে কি বলবো। আর আমাদের এই ঘরটাতে না ভীষণ হাওয়া আসে জানো তো, ফ্যানের কোনো দরকারই পড়ে না, কারণ এইদিকে জানালাগুলো সবসময় খোলা রাখি তো। আর আমার না ঘর দুয়ারে জানালা খোলা রাখতে এত ভীষণ ভালো লাগে, আর জানালা না খোলা থাকলে মনে হয় যেমন অন্ধকূপের মধ্যে ঢুকে আছি, আর জানালা খোলা থাকলে ভীষণ ভালো লাগে, মনে হয় একটা শান্তির হাওয়া।
আর এদিকে মিঠির টেবিলটাও গুছিয়ে নিলাম, ওই প্রতিদিনের মতো আবার কাগজের টুকরো, তো সেগুলো ফেলে তোমার টেবিলটা গুছিয়ে নিলাম। আগামীকালকে যেহেতু স্কুলে যাবে না, ব্যাগ গোছানোর তোড়জোড় তো নেই। তো চলো আজকের মতো আমার বকবকটা, আমার ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি। ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে কি ভালো লেগেছে। আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা করোনি তারা অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করি নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। আর যারা যারা কাজটি করে রেখেছো তাদেরকে তো জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্রতিদিন এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করো। আর এদিকে দেখো, এই যে এ ঘরের মিঠিমার সিংহাসনটা, সেটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আর সে টিভি দেখছে, এবার ওকে খাওয়াবো, তারপর নিজেদের খাওয়া। তো চলো আজকের মতো টাটা।